আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দেশবাসী ভাই এবং বোনেরা, যারা দীর্ঘদিন যাবৎ জিন জাতিতে আক্রান্ত আছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা কোরআন এবং হাদিসের আলোকে সুন্নাহ সম্মত উপায়ে জিন জাদুর চিকিৎসা করে থাকি এবং আমরা একদিনেই সমস্ত সমস্যা একদিনেই ক্লিয়ার করে দিই ইনশাআল্লাহ, তাবিজ কবজ ছাড়াই, যেটাকে ব্লাড লক বলে। এখন আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে এসেছি সেটা হচ্ছে যে যারা চালানি জিন্নাতের সমস্যায় ভুগতেছেন কিংবা জিন জাদুতে আক্রান্ত, দেখা যায় যে জিন জাদু থেকে আপনি আপনার পরিবারকে কিভাবে অদৃশ্য রাখবেন। তারা আসবে ক্ষতি করার জন্য, কিন্তু আপনাদেরকে দেখতে পাবে না বা খুঁজে পাবে না ইনশাআল্লাহ। এই আমলটা নিয়ে আলোচনায় আসছি। সেটা হচ্ছে যে প্রথমত আপনারা সকাল সন্ধ্যার যে দোয়া জিকির আজকারগুলো পড়ে শরীর বন্ধ করেন, সূরা ইখলাস, ফালাক, নাস, আয়াতুল কুরসি এগুলো তো পড়বেনই, বেজোড় সংখ্যায় পড়ে শরীর বন্ধ করার পর প্রথমে ইসমে আজম পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্না আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই ইসমে আজমটা একবার পড়বেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস, যেটা আমরা পায়খানায় পেশাব পায়খানার জন্য ঢোকার সময় যে দোয়াটা পড়ি, এটা একবার পড়বেন। আর সূরা ইয়াসিনের 9 নম্বর আয়াতটা পড়বেন। হ্যাঁ, ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দা ওয়া মিন খালফিহিম সাদ্দা ফাগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। এই তিনটা আয়াত পড়ে আপনারা হাতের তালুতে ফু দিয়ে আল্লাহকে বলবেন যে আল্লাহ, আমাদেরকে জিন জাতির অদৃশ্য ক্ষতি থেকে আল্লাহ হেফাজত করো, আমাদেরকে অদৃশ্য করে দাও, তারা যেন খুঁজে না পায় বলে মাথা থেকে পা পর্যন্ত তিনবার মাসে করবেন ইনশাআল্লাহ। ওই দিন থেকে আর কখনো এক সেকেন্ডের জন্য জিন জাতি আপনাকে খুঁজে পাবে না, এমনকি তান্ত্রিকরাও আপনাকে দেখতে পাবে না ইনশাআল্লাহ। আমাদের এই চ্যানেলে ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।